ইন্নাল হামদালিল্লাহ, রমজানের রোজার ঈদ তথা ঈদুল ফিতরের চাঁদ দেখার দোয়াটি আজকের একটি ভিডিওর মাধ্যমে আমি অতি সহজে শিখিয়ে দিব। আমি ভেঙ্গে ভেঙ্গে বলবো, পাশাপাশি বাংলা উচ্চারণ এখানে থাকবে, ওইটা দেখে দেখে আমার সাথে সাথে বললে এই দোয়াটি অতি সহজে মুখস্থ করে নিয়ে ঈদের চাঁদ দেখার পর আপনি এই দোয়াটি পড়বেন, তাহলে আপনি অনেক বেশি সওয়াবের অধিকারী হতে পারবেন। চাঁদ দেখার দোয়া সম্পর্কিত হাদিসটি তিরমিজি শরীফে উল্লেখ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নতুন চাঁদ দেখার পর এই দোয়াটি তিনি পড়তেন, আর সেই দোয়াটি হলো আল্লাহুম্মা আহলিলহু। আমার সাথে পড়েন, আল্লাহুম্মা আহলিলহু, আল্লাহুম্মা আহলিলহু, আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইউমনি, আলাইনা বিল ইউমনি, আলাইনা বিল ইউমনি, আলাইনা বিল ইউমনি। ইউমনি বলতে হবে এখানে, আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি, ওয়াল ঈমানি ওয়াস সালামাতি, ওয়াল ঈমানি ওয়াস সালামাতি, ওয়াল ইসলামি, ওয়াল ইসলামি, ওয়াল ইসলামি, ওয়াল ইসলামি। রব্বি ওয়া রব্বুকাল্লাহ, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, রব্বি ওয়া রব্বুকাল্লাহ, রব্বি ওয়া রব্বুকাল্লাহ। সুপ্রিয় দর্শক, এতটুকুই দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রব্বি ওয়া রব্বুকাল্লাহ। এই দোয়াটির অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাদের জন্য চাঁদটিকে বরকতময়, নিরাপদ, ঈমান, নিরাপত্তা ও শান্তির বাহন করে উদিত করুন। হে নতুন চাঁদ, আল্লাহ আমার ও তোমার প্রভু। সুপ্রিয় দর্শক, কেমন লেগেছে ঈদ উল ফিতরের চাঁদ দেখার দোয়া শিক্ষার ভিডিওটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. ভিডিও শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।